Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় নটা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি ব্লগটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। ওই দেখো, ওই জিনিসগুলো কি বলো তো, ওই যে এগুলো সব ক্যারাটে থেকে পেয়েছে আমার দেওর আর আমার বর। আমার বর এখন আর <clears throat> সময় অভাবে ও আর ক্যারাটে যেতে পারে না। আমার দেওর ভীষণ ভালো ক্যারাটে, ওর ব্ল্যাক বেলও হয়ে গেছে। যাই হোক, অনেকদিন পর আবার ব্লগটা করছি। দু চার দিন ব্লগটা করতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল। আর এই দেখো, বলো তো এটা কি ফুল? এইটা কি ফুল বলো তো? এটা হচ্ছে গিয়ে, তোমরা কি নামে জানো আমি ঠিক জানি না, এটা হচ্ছে গিয়ে রেন লিলি। এটা নাম হচ্ছে রেন লিলি। ঠিক বললাম না ভুল বললাম সবাই জানিও। তো চলো সকালবেলা আজকে ফ্রেশ হয়েই আমি একবার ব্লগটা করছি। এখানে এই দেখো এক ঝুড়ি ফল রয়েছে। এখানে আছে আপেল, নাশপাতি, মোসাম্বি লেবু।
এই দেখো এখানে আছে এক ব্যাগ সবজি, শাপলা, এখানে আছে কাঁচকলা, এখানে আছে এগুলোকে কি বলে ঘটকচু, থোর, উচ্ছে, অনেক রকম সবজি আছে। গাছ নিয়ে এসছে, সাদা ফুল গাছ। এটা কি ফুল গাছ জানো? এটা মাধবী, মাধব কি জানো, মাধবীলতা না কি জানো একটা গাছ।
হ্যাঁ, আমি না পাহাড়ি গাছে।
আর এটা হচ্ছে গিয়ে দোপাটি, দোপাটি ফুল আমার ভালো লাগে। এটা মাধবীলতা।
এই দেখো শাপলা ছাড়ানো হয়ে গেছে। আমি কিছুটা ছাড়িয়ে দিয়েছি আর মা ছাড়াচ্ছে এখন। মা এদিকে শাপলা ছাড়াচ্ছে আর বাবা, বাবা তুমি কি কাজ করছো?
গাছের কি বানাচ্ছে, সার দেওয়ার ডাব্বা।
গাছের সার দেওয়ার ডাব্বা। এই দেখো সব ফুটো ফুটো করে দিয়েছে বোতলগুলো।
ও।
আর দিদুন এদিকে সব সবজি, আজকে বললাম তোমাদের যে বাজার থেকে মা আর বাবা বাজার করে সব সবজি, মাছ তো বেশি পাইনি, সব ভাগে ভাগে এগুলো রেখে দিয়েছে। এগুলো প্লাস্টিকে ভরে এগুলো এখন ফ্রিজে রাখবে। দিদুন ওটার মধ্যে কি
এটার মধ্যে ধনে পাতা।
দেখো, ধনে পাতা পুরো শুকিয়ে গেছে, এই বাজার থেকে নিয়ে আসলাম।
এই কটা ধনে পাতা দশ টাকা নিল।
হ্যাঁ, এই যে ওই ডান্ডি ফেলে
আর এখানে আছে চালতা, ঘটকচু, আর এটা হচ্ছে গিয়ে গাঠি কচু।
চালতা দিয়ে কিন্তু ডাল খেতে দারুণ লাগে,
এই এই এগুলো কিন্তু বড়া খাওয়া যায় জানো, এই শাপলা এই এগুলো ভালো লাগে খেতে, কিন্তু টাইম নেই তো আজকে করার।
গোটা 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 ভাজা
হ্যাঁ,
রাখবি, রাখবি এগুলো।
ভালো লাগে।
এগুলো থাকবে
তারপরে শাপলা তো কাঠি ভরে বড়া করে না, বেসন দিয়ে বড়া করে, ওটাও ভালো লাগে খেতে।
কাঠি করে, হ্যাঁ, বেসন দিয়ে বেসন দিয়ে বড়া।
আর আজকে মাছ পাইনি তোমাদের বললাম, কাতলা মাছ শুধু পেয়েছে। আর আজকে কাতলা মাছের, আর এখানে আছে মাছের তেল, এটা আজকে রান্না হবে না ঠিক বলতে পারছি না, কালকের অনেক তরকারি রয়ে গেছে বুঝলে। আজকে সকালের টিফিন এই দেখো আলু চোখা, আর এখানে আছে কুমড়ো ভাজা আর ভাত।
কুমড়ো উচ্ছে দিয়ে অনেকে ভাজা খায়, আমার কুমড়ো ভাজা ভালো লাগে। তারপরে কুমড়ো ছক্কা খেতে ভালো লাগে। আর আলু চোখা তো বলাই, মানে কি বলবো, খুবই প্রিয়, খুবই প্রিয় আলু চোখা। আজকে দুপুরের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে দই কাতলা, এই দেখো পোস্ত দিয়ে আর চাল মগজ বাটা দিয়ে। এখানে আছে শাপলা, শাপলা পুরো কচুর শাক হয়ে গেছে। এখানে একটু, এখানে আছে আলু সেদ্ধ, এখানে আছে মাছের মাথা দিয়ে পটলের তরকারি, এখানে আছে মাছ। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খাবো টক দই। টক দই কম মিষ্টি দই, দেখো কতগুলো চিনি দিয়েছি, আর একটুখানি বিট নুন, দেখেছো? টক দই খাওয়ার মানেই তাহলে কি বলো? এইটা কিন্তু আমি খাবো আর আমার কর্তামশাই খাবে, তার জন্যই চিনিটা দেওয়া। আমি কিন্তু চিনি দিয়েই খাই না, আমি শুধুই খাই, যেটা উপকার সেটাই খাই। আর ও খাবে চিনি দিয়ে, তো কি করবো, এই জন্য চিনিটা মিশিয়েছি। এই নাও, এই নাও।
রাখো রাখো।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খাবো এই দেখো, এটা কি বলো তো, টক দই। তো শুভ যেহেতু একটু ও টক দই নামেই, ও হলো কি বলতো চিনি দিয়ে খাবে, আর দুজনে একসাথে খাবো দেখে তাই আমিও চিনি দিয়ে নিয়েছি, এক জায়গায় বেড়ে নিয়েছি তো দইটা। আর আমি বেশিরভাগ চিনি দিয়ে খাই না, আমি টক দইটাই খাই, যেটা উপকার সেটা। আর টক দইয়ের মধ্যে যে চিনি দিয়েই খাওয়া হয়, এটা কিন্তু কোনো উপকার থাকে না, কে বোঝাবে কাকে। যাই হোক ওকে দিয়ে দিই, ও খেয়ে নিক, তারপর আমি খাবো। এই নাও, এই যে টক দই। গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যের টিফিন ফুচকা। এক প্লাস্টিক ফুচকা নিয়ে বসেছি, খাওয়া হয়ে গেছে কতগুলো। ফুচকা এমন জিনিস সবার জিভে জল চলে আসে, তাই না? ফুচকা এমনই একটা জিনিস। এই দেখো, তো আমি এখানে এখন ফুচকা খাচ্ছি, এই দেখো ফুচকা। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলের খেয়াল রাখো, নিজেদের খেয়াল রাখো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমাদের সাথে শিগগির দেখা হচ্ছে, খুব শিগগিরই। ততক্ষণ যদি তোমরা অল টাইম স্মাইল করো। টাটা।